নাম তো আমি নিজেই না। বলো।
তুমি বলো।
আচ্ছা, তাকে দেখার জন্য আমরা আসলে আকাশের দিকে তাকাই।
তাকে দেখার জন্য আকাশের দিকে তাকাই।
হ্যাঁ, মানে আকাশের দিকে আমরা তাকাই যখন, তখন দেখে সবসময় অভিভূত হই এবং ওই রাতের জন্য আমাদেরকে অনেকদিন অপেক্ষা করতে হয়, 15 দিন অন্তর অন্তর।
পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা।
ইয়েস।
ও আসলে পূর্ণিমা চেহারা কিন্তু কঠিন, কিন্তু ওই চেহারা মডেল ভাই, এখন মেয়েরা কি কি বটেক্স মোটেক্স কি বলে, ঠোঁট উল্টায় ফেলাইতেছে, চোখ এরকম করে ফেলতেছে, এখন ভাই কি বলে।
হ্যাঁ। আচ্ছা, এবারে যে ছবিটা আছে সেটা নিয়ে ডিপজল ভাই বলবে।
বর্তমান ভিলেন ভালো কাজ করে যাচ্ছে।
তো এটা তো ভাই আমার কথা বলতেছে।
একটু দেখে নেই, মানে বাস্তবের হাসি আর মানে ছবির হাসি কতখানি মিল। যে আমরা পরবর্তী ছবিতে যাই, মানে এত ছোট ক্লু দেওয়ার পরে নিজেটা বুঝে গেলে তো আসলে এদেরকে নিয়ে খেলা মুশকিল। এবারে যিনি আছেন ডিপজল ভাই।
বর্তমানে ঝগড়াটে।
ও নিপুণ। বাট
ওকে, তবে ভাইয়ের সাথে ড্রেসের কালার খুব ভালো ম্যাচ করে গেছে। ওকে, লাস্ট ওয়ান,
ও ওকে ভাই কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি তো ফার্স্ট ছবি, ব্রেক কিন্তু ভাই।
প্রথম ছবি। ওয়াও। এবারে এখন কি হিন্টসটা আমি দিব?
বাংলা হ্যাঁ,
মানে ছোট ভাই, আপনারও ছোট ভাই, আদরের ছোট ভাই।
ও মানে তার পজিশন খুব ভালো, মানে ফিল্মের পজিশন খুব ভালো
না,
মোটামুটি।
মোটামুটি। এখন কি উনি ভাইরাল টাইরাল নাকি? তাহলে জায়েদ খান বুঝি, জায়েদ খান ভাইরাল নাম্বার, ওর আমি কোথাও ছবি বানা ভাইরাল নাম্বার 1।
চলুন দেখে নেই। ওয়ান, ইয়েস।
বাবা।